দেখে নাও, দেখো 224 পৃষ্ঠা দেখো, 19 নিজে করি 19.2, নিজে করি 19.2, পেজ নম্বর কত?
224।
224 পৃষ্ঠা, ঠিক আছে? দেখো প্রথম অঙ্কটা দেখে নাও, বলছে একের দাগের এক দেখো 2 + 14x, তাই তো? তাই তো? দেখো এই দুটোর ভিতরে কমন কি আছে বলো তো? দেখো এই দুইটাকে ভাঙলে কি পাওয়া যায় বলো? দেখো দুইটাকে ভাঙলে 2 1কে 2 হচ্ছে, তাই তো?
2 into 1
আর 14টাকে ভাঙলে কি পাচ্ছ?
7
হ্যাঁ 2 × 7, মানে 7 দুগুণে 14 হচ্ছে। তাহলে এদের ভিতরে কমন কি আছে? 2 না?
2।
তাহলে আমরা কি করতে হবে, দুইটাকে কি করতে হবে, বাইরে রাখতে হবে, বোঝা যাচ্ছে? ব্র্যাকেট দিয়ে এখানে কিছু নেই মানে তাহলে 2 কমন না মানে কি এখানে 2 আর নেই, তাই তো? এবার তাহলে এখানে নেই মানে কি রয়েছে, মানে 1, তাই তো? 1 প্লাস এখানে কত রয়েছে দেখো, তাহলে এখানে 2 তুলে নিলে কত থাকছে, এখানে 7 থাকছে, তাহলে 7, আর এখানে পড়ে রয়েছে কি x, তাহলে 7x, বোঝা গেছে?
7x।
এটাই উত্তর, বোঝা গেছে এটা? পরের দুইয়ের দাগটা দেখে নাও, অঙ্ক কি বোঝা গেছে?
হ্যাঁ,
পরেরটা দেখে নাও, দুইয়ের দাগটা দেখে নাও,
তুমি তা ঘরে করতে যাও।
দেখো 5x - 20y, তাহলে দেখো এর ভিতরে কমন কি আছে দেখো, 5কে ভাঙলে কি পাচ্ছ? 5 1কে 5, আর এখানে 20কে ভাঙলে কি পাচ্ছ?
1 আর 5।
4 পাঁচে 20, আবার এখানে কি পাচ্ছ?
আমরা
আবার
2 দুগুণ 4, তাই তো?
4
এবার দেখো এখানে কমন কি আছে, দেখো কমনটা কি আছে, 5 কমন না?
5
তাহলে 5টাকে রাখবে বাইরে, এক্স আছে এখানে এক্স নেই, তার মানে আর নেওয়ার দরকার নেই। তাহলে কি আসছে দেখো, তাহলে এখানে হচ্ছে এক্স পড়ে থাকছে, ওয়ান এক্স হয় না, ওয়ান এক্সের সাথে ওয়ানের সাথে এক্স গুণ করলে কি ওয়ান এক্সই হয়, এক্সই হয়, এক্স একে এক্স হয়, ঠিক আছে?
1 হ্যাঁ
তাহলে এক্স থাকবে এখানে, আর এখানে কি রয়েছে দেখো 2 দুগুণ কত
মাইনাস
4।
4, তাই তো? 4, আর এখানে কি রয়েছে ওয়াই, তাহলে 4 হয়, তাহলে কত হচ্ছে 5 × x - 4y, বোঝা যাচ্ছে?
ওয়াই। আমার তোলা তোলা সব
তিনের দাগটা দেখে নাও, তিনের দাগটা কি বলছে দেখো, 6x - 3y, দেখো এর ভিতরে কমন কি আছে বলো? দেখো 3 আছে কমন না, 3 কমন, তাই না?
ওই তো 30।
এর ভিতরেও 3, এটা তো 3 আছে, আর এর ভিতরে 3 একটা কমন আছে, কারণ 3 দুগুণে 6। তাহলে আমরা এখানে কি করতে পারি, 3 নেবো বাইরে, এখানে এক্স এখানে ওয়াই, তাহলে কোনো কমন নেই, তাহলে আমরা এখানে 3 বাইরে রেখে কি করবো, 2x - 1, এই শুধুমাত্র ওয়াই, ওয়াই, তাই তো? এটা উত্তর, বোঝা গেছে কি অঙ্ক? চারের দাগটা থেকে নাও, চারের দাগটা কি বলছে দেখো, 3x square, 3a square minus 12a, ভিতরে কমন কি আছে বলো?
ভাঙবো।
3 কমন আছে না, কারণ 3 4 12 হয় না এখানটায়, তো 3টাকে বাইরে নেবো। এখানে দেখো এখানে দুটো এক্স আছে, এখানে এ দুটো এ আছে, এখানে একটা এ, তাহলে একটা এ কমন পাচ্ছি, তার মানে কী পাবো এখান থেকে বলো? একটা এ নেবো, আর পড়ে থাকবে কটা এ? এখানে একটা এ পড়ে থাকবে, তাহলে সেই একটা এ, বোঝা গেছে?
হ্যাঁ,
এবার দেখো মাইনাস, এখানে কি 3 কমন নিয়েছিলাম, তা পড়ে থাকে কত? হ্যাঁ 3 4 12 হয় না, তাহলে 4 পড়ে থাকে, তাহলে 4।
4 4 হ্যাঁ
আর এখানে কি এ ছিল? এখানে তো এ নেই আর, কারণ এখান থেকে এটা তুলে নিয়েছিলাম না, এখানে কমন নিয়েছিলাম, তাহলে এখানে কি থাকবে উত্তর? 3a into a minus 4, বোঝা গেছে? আর আছে কি? আর নেই। দুয়ের দাগটা দেখে নাও, এটা কি মুছবো?
হ্যাঁ
দুয়ের দাগটা দেখে নাও,
বাবু
বলছে দেখো 6s, একের দাগ দেখো 6a comma 2a square, তাই তো? এবার দেখো ভিতরে এটাকে ভাঙলে কি পাচ্ছে দেখো, তাহলে 6a equal to কত পাচ্ছ দেখো, তাহলে এখানে দেখো 3 ইন্টু 2 পাচ্ছ, ইন্টু এ আছে না, তাহলে এ, আর এখানে কি আছে দেখো 2a square, তার মানে কি এখানে 2 আছে ইন্টু এ ইন্টু এ, তাই তো? বলো কমন কি আছে বলো? এখানে দেখো 2 কমন আছে, এখানে 2 কমন, তাহলে আমরা 2 লিখবো। আচ্ছা এখানে একটা এ আছে, এখানে একটা এ আছে, তাহলে আমরা কি লিখবো? এ, আর এই দুটোকে গুণ করলে কত হচ্ছে? 2a, তাহলে উত্তর কত হবে? 2a আর 2a, বোঝা গেছে? এটা হচ্ছে উৎপাদকদের। দুয়ের দাগটা দেখে নাও, দুয়ের দাগটা দেখো কি বলছে, 5x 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 comma
6 Y
6xy, তাই তো? তাহলে 5x equal to কত হচ্ছে? 5 ইন্টু এক্স আর 6xy মানে কত? 3 ইন্টু 2 ইন্টু এক্স ইন্টু ওয়াই, তাই তো? কমন কি আছে দেখো, তাহলে এখানে এক্স কমন আছে না, এক্স একটা এক্স, তাই তো? একটা এক্স কমন না এখানে, তাহলে উত্তর কত হবে? এক্স। উত্তর কত হবে তাহলে?
8
এক্স। পরেরটা দেখো, তিনের দাগটা দেখে নাও, তিনের দাগটা কি বলছে দেখো, তিনের দাগ দেখো কি বলছে, 4x z y z comma 12 y z, তাই তো? তাহলে এটাকে ভাঙলে কি পাচ্ছে দেখো, তাহলে 4x y z সমান সমান কত, এটাকে 4কে ভাঙলে কত পাচ্ছ? 2 ইন্টু 2, তাই তো? 2 ইন্টু 2 পাচ্ছ, আর x into x into y into z, তাই তো? এটাকে 12টাকে ভাঙলে কী পাচ্ছ দেখো, 12 ওয়াই জেড, কী পাচ্ছ? 3 4 12, তাহলে 3 4, তা 4টাকে তো ভাঙতে হবে, তা 2 ইন্টু 2। এবার দেখো হ্যাঁ ওয়াই আছে ইন্টু জেড।
তারপরে ওয়াই আছে,
এবার দেখো কমন কি আছে দেখো, 2 কমন 2 কমন, আর এখানে হ্যাঁ y common y common z common z common, তাই তো?
জেড আছে, ওয়াই আছে আর জেড,
তাহলে আমরা এখান থেকে হ্যাঁ আচ্ছা কটা 2 আছে, আর একটা 2 আছে, হ্যাঁ আর একটা 2 আছে।
আর দুই আছে,
তো আমরা কি লিখতে পারি দেখো, প্রথমত 2 আছে, 2 লিখলাম, এক্স আছে, ওয়াই আছে, জেড আছে, তাই তো? একটা 2 লিখবে, ঠিক আছে? এবার দুটো 2কে গুণ করে কত হচ্ছে?
4।
4, 4 লিখলে বোঝা গেছে? এইগুলো সব সিঙ্গেল ডিজিট, তাই তো? এবার দেখো 2 এর সাথে ওয়াই গুণ করলে কত হয়?
Y
2y, 2 এর সাথে জেড গুণ করলে 2z, 2 এর সাথে জেড গুণ করলে, তাই তো?
2 Z
এবার দেখো উত্তর কত আছে দেখতো ওখানে। আচ্ছা এবার দেখো 4 দুগুণ 8, 2, উত্তর কত আছে?
ওটা আরেকটা হবে তো 4yz।
2 4 Y Z
হ্যাঁ ঠিক আছে, উত্তর কত আছে তাই বল। তাহলে এখানে দেখো 4 আছে না,
2 4 Y Z, তারপরে ওয়াই জেড, তারপরে 2 Y 2 Z
2 4 Y Z, তাই তো? তারপরে 2 ওয়াই, হ্যাঁ
2 Y, না 2 ওয়াই না, তারপরে ওয়াই জেড, তারপর 2 ওয়াই,
হ্যাঁ ওয়াই জেড, তারপরে কি, আচ্ছা 2 ওয়াই, তারপরে 2 জেড,
তারপর 2 জেড, তারপরে 2 ওয়াই জেড, তারপরে 4 Y 4 Z 4 Y Z।
2 ওয়াই জেড, তাই তো? তাহলে এখানে দেখো হচ্ছে এই তাহলে এই পর্যন্ত হয়েছে তো 2 ওয়াই 2 জেড, তারপরে কি বলছে দেখো ওয়াই জেড, উত্তর হবে কি ওয়াই জেড, তারপরে কি আছে দেখো 4 ওয়াই 4 ওয়াই, তারপরে কি আছে দেখো 4 জেড 4 জেড, কটা আছে টোটাল দেখো তো? 1 2 3 4 5 6 7 8 9টা, 9টা আছে, 9টা আছে কি
11
11টা আছে?
ওয়াই জেড হবে,
ওয়াই জেড, Y Z আছে তো,
2yz
হ্যাঁ দিয়েছি।
আর একটা বাদ গেছে তাহলে কোথায়?
তারপরে 2 ওয়াই জেড আছে, আবার 4 ওয়াই জেড আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আচ্ছা 4 ওয়াই জেড, 2 ওয়াই জেড আছে, 4 ওয়াই জেড দেওয়া আছে তো, আচ্ছা আচ্ছা দেওয়াইনি তো, কেন দেওয়াইনি, দেওয়াইনি দাঁড়াও।
দেওয়া হয়নি তো,
হ্যাঁ,
2 ওয়াই জেড আছে একটা, 2 ওয়াই জেড একসাথে হবে একটা,
আর 4 Y Z.
এটা 4 yz।
2 Y Z একসাথে হবে একটা, একটা 4 ওয়াই জেড, ওয়াই জেড এটা একসাথে হবে, ঠিক আছে? ওরা 11টা।
শুধু 2 yz
ও ওয়াই জেড, ঠিক আছে, এবার ঠিক আছে। মানে জিনিসটা দেখে নাও, দুইয়ের সাথে ওয়াই গুণ হবে, দুইয়ের সাথে জেড গুণ হবে, ঠিক আছে। এবার এইটার সাথে আবার এটা গুণ হবে, ওয়াই জেড সাথে গুণ হচ্ছে, আবার কি হবে টু ওয়াই জেড একসাথে হবে একটা, আবার ফোরের সাথে দেখো ফোরের সাথে ওয়াই হবে, ফোরের সাথে জেড হবে, তার ফোর ওয়াই জেড হবে, আবার টোটাল 11টা হবে, বোঝা যাচ্ছে? পরেরটা দেখে নাও, অঙ্ক কিন্তু কিছু না, জাস্ট এইটুকুনি একটু সাজাতে পারলে হয়ে যাবে। তারপরটা দেখো তিনের দাগ, চারের দাগটা দেখে নাও,
ঠিক আছে।
চারের দাগটা দেখো, চারের দাগ দেখো 7a square b comma 14a b c। দেখো 7 থেকে ভাঙলে কী পাচ্ছ দেখো 7a square B, এটাকে ভাঙলে কী পাচ্ছ 7 into a into a into b। 14টাকে ভাঙলে কী পাচ্ছ দেখো a b and c equal to কত দেখো, তাহলে 7 দুগুণে 14, 7 into 2 into a into b into c, বোঝা গেছে? বোঝা গেছে? দেখো কমন কী কী আছে দেখো, 7 কমন আছে না, 7 নেবে, আর কিছু কমন আছে?
এ আছে,
আচ্ছা এ কমন আছে, আর বি কমন আছে,
বি আছে,
আর কিচ্ছু নেই।
আর কিছু নেই। তাহলে এখানে কি লিখবে, 7 লিখবে, এ লিখবে আর বি লিখবে।
বি আছে।
এবার দেখো 7a, তারপরে কি হচ্ছে 7b, তারপরে হচ্ছে 7ab, 7ab, ঠিক আছে। উত্তর বোঝা গেছে অঙ্ক? বোঝা গেছে অঙ্ক? আরেকটা ভাবে কি তাহলে এ বি, এ বি, তাই তো? টোটাল কটা আছে 1 2 3 4 5 6 7টা, 7টা। হ্যাঁ এ বিতে একটা গুণ করতে হবে, এখানে এ বিটা তো গুণ করতে হবে, টোটাল হচ্ছে 7টা, বোঝা গেছে? পরটা দেখে নাও, নিজে করে দেখে নাও, এটা নিজে করিয়ে কত বলেছে ওটা 19.3, 19.3 দেখে নাও। একের দেখ ফার্স্টে দেখ দেখে নাও, x y plus y plus 3 x plus 3, ঠিক আছে। দেখো দুটো দুটো পেয়ার করো, এই দুটো এই দুটো পেয়ার, ঠিক আছে। এর ভিতরে কমন কি আছে দেখো, দুটোর ভিতরে কমন কি আছে, ওয়াই আছে না, ওয়াইটাকে বাইরে রাখো, এখানে কি পড়ে রয়েছে এক্স প্লাস, এখানে কিছু নেই তাহলে 1, বোঝা গেছে?
ওয়াই আছে,
এখানে কমন কি আছে দেখো 3 না, তাহলে প্লাস 3 কমন। আচ্ছা এখানে কি রয়েছে পড়ে এক্স, এখানে কিছু নেই মানে কত রয়েছে পড়ে 1। দেখো এই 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 স্টেপটা করার পরে দেখবা এইটা আর এইটা উত্তর কিন্তু এক হবে। এখানে এক্স প্লাস যদি 1 হয় তাহলে এখানে এক্স প্লাস 1ই হবে, ঠিক আছে। তাহলে এটাকে দুটো সমান এসছে না, তাহলে অঙ্ক ঠিক আছে।
হুম
এবার কী করবে দেখো, তাহলে এবারে লিখবে এই এক্স প্লাস 1, ঠিক আছে, ইন্টু এই এ ওয়াই প্লাস এই যে কত আছে 3 না, 3, ব্যাস এটাই উত্তর, এটাই উত্তর, বোঝা গেছে?
হুম
বুঝতে পারছিস? বুঝতে পারিস না কেন? কোথায় বুঝতে পারিস না বল?
আরেকবার
এই দেখ, এই দুটোর ভিতরে কমন কি ছিল? কমন কি ছিল এই দুটোর ভিতরে?
ওয়াই আছে।
মুখে বল, কথা বলতে হবে। দেখ ওয়াই কমন না, তাহলে ওয়াইটাকে বাইরে রাখতে হবে, কমনটা বাইরে নিতে, তো দুটো ওয়াই বাইরে নিয়ে আসলাম, একটা হয়ে গেল। এবার দেখ এখানে রয়েছে কত, রয়েছে কত এক্স, তাহলে এক্স লিখলাম, প্লাস প্লাস, এটা কিছু নেই মানে কি কত রয়েছে 1, ক্লিয়ার? এখানে দেখো দুটোর ভিতরে কমন কি আছে 3, 3 বাইরে রাখলাম, কি রয়েছে এখানে পড়ে এক্স, কিছু নেই মানে কত 1, ঠিক আছে। এবার দেখো এই পার্টটাকে এই লিখ, মানে এবার দেখো এইটুকুনি করার পরে দেখবে এই পার্টটা আর এই পার্টটা দুটো সমান আসবে, দেখবে, দেখেছো? X plus 1 x plus 1 এসছে না, তাহলে অঙ্ক ঠিক আছে। এবার কী করবে দেখো এই পার্টটাকে ফার্স্টে লিখবে, তাই তো? দুটোর ভিতরে একটা নিলাম, একটা লিখলাম। এবার দেখো পড়ে রয়েছে কত এ ওয়াই প্লাস 3 না, তাহলে ওয়াই প্লাস 3, বোঝা যাচ্ছে জিনিসটা? এবার দুয়ের দাগটা দেখে নাও, দুয়ের দাগটা দেখো হচ্ছে P Q minus Q plus 2 P minus 2। দেখো ভিতরে কমন কি দেখো আছে, এইটার ভিতরে কমন কি আছে দেখো, কিউ কমন না কিউ, এইটা দেখো এখানেও কিউ এখানেও কিউ আছে, তাহলে কিউটাকে বাইরে রাখো, পড়ে রয়েছে কত পি মাইনাস কিছু নেই মানে 1, তাই তো? আচ্ছা এবার দেখো এখানে কি রয়েছে প্লাস কমন কি রয়েছে 2 না 2, পড়ে রয়েছে কত পি মাইনাস কিছু নেই মানে 1, তাহলে উত্তর দেখো দুটোই সমান এসছে না, P minus 1 P minus 1, তাহলে ঠিকই আছে। এবার লিখবে পি মাইনাস 1 ইন্টু কত আসছে পি কিউ প্লাস 2, বোঝা গেছে? পরেরটা দেখে নাও, তিনের দাগটা দেখে নাও, তিনের দাগটা দেখে নাও কি বলছে, 6 x y plus 3 y plus 4 x plus 2, ঠিক আছে। দেখো দুটোর ভিতরে কমন কি আছে বলো, দেখো এখানে 3 আছে এখানে 3, তাই না? 3 আছে এখানে ওয়াই আছে এখানে ওয়াই আছে, তাহলে কি আছে ওয়াই 3 ওয়াই, বোঝা গেছে? এখানে 3 থেকে 3 নেওয়ার ফলে কি পড়ে থাকছে 2 পড়ে থাকছে না, কারণ 3 দুগুণে 6 2 পড়ে থাকছে, 2 আর এখানে কত পড়ে রয়েছে এক্স, তাহলে 2x plus এখানে কিছু নেই মানে কত রয়েছে 1, ঠিক আছে, প্লাস দাও। এর ভিতরে কমন কি আছে বলো, এখানে 2 রয়েছে এখানে 2 রয়েছে কমন, তাই না? কারণ 4কে ভাঙলে 2 ইন্টু 2 পাওয়া যায়, তাহলে একটা 2 নিলাম, তো 2 কমন। এখান থেকে কি নিব তাহলে এখান থেকে 2 থাকছে আর কি থাকছে এক্স প্লাস কত থাকছে এখানে কিছু নেই মানে 1, তাহলে দেখো x plus 1 x plus 1, ঠিক আছে। তাহলে এই পার্টটাকে ফার্স্টে লিখো, তাহলে কত লিখবে 2x plus 1 into এখানে কত 3y plus 2, বোঝা গেছে?
3 plus হ্যাঁ।
চারের দাগটা দেখে নাও, দেখো 10xy plus 2y plus 5x plus 1, দুটোর ভিতরে কমন কি আছে দেখো, 2 কমন না, কারণ 10টাকে ভাঙলে কি 5 দুগুণে 10 হয়, আর এখানে 2 অলরেডি আছে, তাহলে কি হবে 2, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই, তাহলে 2y পড়ে থাকছে কত 5x, এখানে কি হতো প্লাস 1, কিছু নেই মানে 1 প্লাস এর ভিতরে কি পড়ে রয়েছে দেখো, এখানে দেখো 5 আছে, এখানে প্লাস 1, তাহলে এখানে কি পড়ে যাচ্ছে দেখো শুধুমাত্র 1 পড়ে যাচ্ছে না, তাই তো? তাহলে 5কে 5 1কে 5 হয়, মানে 1 পড়ে থাকছে, তাই তো? আর এখানে দেখো পড়ে রয়েছে কত 5x, আর কিছু নেই মানে কত 1। তারপর দেখো 5x plus 1 5x plus 1, ঠিক আছে উত্তর। এবার দেখো এই পার্টটাকে ফার্স্ট লেখো তাহলে কত 5x plus 1, আর এই পার্টটা লেখো 2y plus 1, বোঝা গেছে? তারপরটা দেখো।